আল্লাহ কয় আমি আল্লাহ, আমি এমন এক নাম, আমি এমন এক মায়া, এমন এক মজা, এমন এক মধু, আমারে যতবার ডাক দিবা এ মজা কোনোদিন শেষ হবে না। শেষ রাতে আল্লাহ বলে ডাক দিলে মজা শেষ হয় না, নামাজে আল্লাহ বলে ডাক দিলে মজা শেষ হয় না। তুই আমারে ডাকতে দেরি, আমি তোরে মিলাইতে দেরি করি না। আল্লাহু আকবার। তো কি কইতেছিলাম, কোন জায়গাতে কথা আসছে? জুবাইর ইবনে মুতিম চাষি সাহাবী, চাষবাস করে খায়, এখান থেকে এত দূর গেলাম। জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাষি সাহাবী, চাষবাস কইরা খায়। আগের জমানার চাষিরা নামাজি ছিল, এই কথা। এই মোবাইল বন্ধ করেন। আগের জমানার চাষিরা কি ছিল? নামাজি ছিল, খাদনেওয়ালা ছিল, কামের মানুষ ছিল, এজন্য রোগ বালা মুসিবত কম ছিল, হাসপাতাল কম ছিল, সংসারে অল্প কামাইতে জমিনে বরকত ছিল। কথাটা বুঝাইতে পারলাম? জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাষবাস করে খায়, চাষি সাহাবী, খন্তা কোদাল লইয়া মদিনার মসজিদে বাইরে রাইখা ভিতরে যে নামাজ পড়া নবীজির পিছনে নামাজ পড়ে, নবীজি তেলাওয়াত করে ওয়াতুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। নবীজির তেলাওয়াত শুনে আর জুবাইর ইবনে মুতঈম নামাজের মধ্যে লাফ দেয়। মায়া, প্রেম, এ একটু গ্রাম যদি লাগায়, ভালো একটু গ্রাম যদি লাগায়, একটু দিলে যদি খুশবু লাগায়, একটু শান, আল্লাহ এক মধু, আল্লাহ নাম শুনলে দিলটা সাঙ্গা হয়ে যায়, দিলে মজা আইসা যায়, দিলে নাশা আইসা যায়, দিলে প্রেম আইসা যায়, দিলে ভালোবাসা আইসা যায়। আমি আমার মাওলা বইলা মজা পেয়ে গেলাম। তো জুবাইর ইবনে মুতঈম যদিও চাষি, কিন্তু আল্লাহ প্রেমী, আল্লাহ বইলা দেওয়ানা, নবী তেলাওয়াত করে জুবাইর ইবনে মুতঈম মজা লয়। তো নামাজ পড়ে এরম বয়ে রইছে। নবীজি গেলেন কি জুবাইর বাইর যাবা না, কামও যাবা না? কয় নবীজি কামও তো যাম, কিন্তু আপনার পিছনে তেলাওয়াত শুই না এমন মজা লাগছে, কি কামও যাম, আপনার সব তেলাওয়াত শুনে সব ভুলে গেছি। কয় না গরিব মানুষ কাম করে খাও, যাও কামও যাও। তো কামও গেছে। সারাদিন মাঠে ঘাটে চাষি মানুষ কাম করছে। সন্ধ্যাবেলায় চাষি মানুষরা আবার নবীর পিছনে মসজিদে নামাজ পড়া যায়। তো জুবাইর ইবনে মুতঈম সাহাবী নামাজ পড়া, মাগরিবের নামাজ পড়া বাড়ির দিকে রওনা দিবে। নবীজির পিছনে মাগরিবের নামাজ পড়া একা একা বারান্দায় বসে বসে কান্দে। নবীজি দেখা জুবাইর ইবনে মুতঈম রে ডাক দিছে, এ জুবাইর বাড়ির যাবা না? এমনে জুবাইর কান্দা দিছে, নবী গো আপনারে না দেখলে ভালো লাগে না, আপনার আওয়াজ না শুনলে ভালো লাগে না, আপনার কণ্ঠ না শুনলে ভালো লাগে না, তেলাওয়াত না শুনলে মজা লাগে না। বাড়ি যাব তো যাব, কামলা মানুষ কাম কইরা খায়, কি লইয়া যাম, সারাদিন কাম কইরা কিছু পাই নাই, যে এক কেজি আটা কেনার মতো টাকা, এক কেজি খেজুর কেনার মতো টাকা, সংসারে অভাব অনটন, যাব তো যাব, কি লইয়া যাম, এজন্য আপনারে দেখা দেখা মজা লই। সাহাবী আপনারে দেখে দেখে মজা লই।
মজা
তো নবীজি মায়ার নবী, প্রেমের নবী, মারেফতওয়ালা নবী, মহাব্বতওয়ালা নবী, নূর নবী, হারিসুন নবী, কামলেওয়ালা নবী। হ্যাঁ, নবীজি মায়া লেগা জুবাইর আমার দাঁড়িয়ে আয়। আচ্ছা, ইমাম সাহেব যদি দেখে কাকা এখানে বয়ে বয়ে কান্দে, ও একটু মলিন, ইমাম সাহেব দাঁড়িয়ে না, একটু সান্ত্বনা দেয়, একটু কপালে হাত দেয়, একটু একটু আতর লাগায়, তো এদের মনে একটু ফুরফুর লাগে কিনা। তো নবীজি জুবাইর ইবনে মুতিম চাষি সাহাবী ডাকায় না একটু আদর দিছে, আর জর্জর করে কান্দে দিছে। নবীজির আদর পায়া জর্জর করে, জুবাইর বাড়ি যাবা না, জুবাইর বাড়ি যাবা না, কি লইয়া যাম, নিয়ে যাওয়ার মতো কিছু নাই। তো নবীজি বলে, ধরো আমি কিছু টাকা দেই, মদিনার বাজার থেকে এক কেজি আটা কিনে লও, এক কেজি খেজুর কিনে লও। এবার জুবাইর ইবনে মুতিম আরো জোর জোর করে কান্দে। গরিবের যদি কোনো ধনী আপন জনে টাকা দেয় তো আরো মায়া বেশি, মায়া উতলাইয়া ওঠে, দুঃখ উতলাইয়া ওঠে, জর জর করে কান্দা দেয়। জুবাইর ইবনে মুতইম জর জর করে কান্দা দিয়া বলে, নবী ও, টাকাও দিলেন, খেজুরও দিলেন, আটাও কিনে নিয়ে যাব, কিন্তু আমার দিলের মধ্যে যে ভয়, আমি যদি চলে যাই মদিনা থেকে, আগামীকাল সকালে যদি না আসতে পারি, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমার যদি মৌত হয়ে যায়, তাহলে আমি আপনারে যদি না পাই, অথবা যদি আমি আর না আসতে পারি, আপনার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমার আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, জুবাইর মদিনার মসজিদে গেলা, মদিনার বাজারে গেলা, নবীর টাকা দিয়ে আটা আর খেজুর কিনলা, কিন্তু আর কি লয়ে আসলা, তো আমার তো বলার আর কিছু নাই। নবী আমার খেজুরও লাগবো না, টাকাও লাগবো না, আমার একটু নবী মায়ার আতর লাগাইয়া দেন, একটু মায়ার প্রেম লাগাইয়া দেন, একটু মায়ার জিকির লাগাইয়া দেন। কয় কি লাগামো? কয় আপনি যে পড়েন তো মা আনজালনা ইলাইকাল কুরআনা লিতাশকা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহ নামে যে মধু ঝরায়, আল্লাহ নামে যে প্রেম ঘেরান লাগে, এই মধুটা ঘেরানটা আমারে লাগাইয়া দেয়। নবীজি এবার জুবাইরের কাছে ডেকে নিয়া আরো আপন বানাইয়া বলে, জুবাইর বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। যেই নবী তেলাওয়াত করে জুবাইরের মায়া লাগে, জুবাইরের মজা লাগে, দিলের মধ্যে মায়া উতলাইয়া ওঠে। নবী তেলাওয়াত করে জুবাইরের মায়া উতলাইয়া ওঠে। নবী তেলাওয়াত করে জুবাইরের দিল প্রকম্পমান হয়। নবী তেলাওয়াত করতে করতে জুবাইর একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়ে গেছে। অমনে নবীজি জুবাইরের মাথাটা নিয়া, চাষি সাহাবী জুবাইরের মাথাটা নিয়া নবীর কোলে নিছে। জুবাইর বেহুশ হইয়া যাইয়া চোখ দিয়া ঝরঝর কইরা পানি পড়ে, নবীজিও কান্দে। এমন সময় নবীজি দেখে জুবাইরের জবান থেকে বের হয় আল্লাহ আল্লাহ আল্লাহ। জুবাইরের হার্টবিট ফাইটা গেছে, জুবাইরের কলিজা ফাইটা গেছে, জুবাইরের কলিজা ফাইটা গেছে। নবীজি বুকে হাত দিয়ে দেখে হার্টবিট ফাটা, হাত দিয়ে দেখে জুবাইরের রক থেকে বের হয় আল্লাহ, জবান থেকে বের হয় আল্লাহ, রক্ত থেকে বের হয় আল্লাহ, দিল থেকে বের হয় আল্লাহ আল্লাহ। আল্লাহর এই যদি চিন্তা, আল্লাহর এই যদি চিন্তা, তাহলে বেনামাজি থাকতা না, ফজরে ঘুমাইয়া থাকতা না, তানহাই মে নির্জনে আল্লাহ বইলা না কায়দা পারত না, ফুল দেখলে আল্লাহ বইলা কায়দা দিতা, সাগর দেখলে আল্লাহ বইলা কায়দা দিতা, গুনাহ দেখলে দিল থর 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 করে কাঁপতো, ভয়ে থর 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 করে কাঁপতো। আজকে আল্লাহ বানানেওয়ালা আল্লাহরে চিনে না, আল্লাহর মারেফাত অর্জন হয় না, এজন্য গুনারে গুনাই মনে করে না। জুবাইরের হাতবিট ফাটা। নবীজি বলে, লও জুবাইরের দাফন কাফন দাও। জিবরিল আমিন এসে কান্দে, নবী ও জিবরিল আইসা বলে, নবী ও আপনার আর কাঁদা লাগবো না, ফেরেশতারা আইসা গেছে, ফেরেশতারা আইসা গেছে, জুবায়ের দিয়ে দেন, জুবায়েরের জান্নাতের মেহমান আইসা গেছে, রেশমি রুমালে জুবায়ের রে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ এক মায়া, আল্লাহ এক মধু, আল্লাহ এক প্রেম। আল্লাহ ডাকার মধ্যে যে মজা লাগে এ মজার ভাগ কেউ নেয় না। নামাজে যে মজা লাগে এ মজার ভাগ কেউ নেয় না। তেলাওয়াতে যে মজা লাগে এ তেলাওয়াতের মজা কেউ নিতে পারে না। এজন্য আল্লাহ বইলা মজা লও, যার হৃদয় ব্যথা লইয়া ঘোরে সে আল্লাহ বইলা মজা লয়। এজন্যই তো চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব শায়েখ বলতেন, সকালে বিকালে আল্লাহ বইলা মজা লাও, তো শেষ রাত্রে তাহাজ্জুদের মজা পেয়ে যাবা, নামাজে মজা পেয়ে যাবা। এজন্য আল্লাহওয়ালারা সবক দেয়, আহলে দিলওয়ালারা সবক দেয় যে দিলটারে ঠিক বানাও, দিলটারে নফসটারে পরিষ্কার বানাও, এর মধ্যে অহংকার দূর করে দাও, হিংসা দূর করে দাও, তাকাব্বর দূর করে দাও, নিজের দিলে মিটায় দাও। তো দেখো দিলে আল্লাহ বললে মজা এসে যায়। সাহাবি যেমন দেওয়ানা হইয়া পাগল পারা হইয়া দৌড় দিছে, নবী আমি টাকা চাই না, আহা নবী আমি মদিনার বাজার থেকে আল্লাহর কাছে যে কি দিব, ও বাপ এ বাজার তোর জন্য সাজাইলাম, এ ঘর তোর জন্য সাজাইলি, কত ছবি আঁকলি, কত কালার আঁকলি, কিন্তু দুনিয়ার এ বাজার থেকে দিলের মধ্যে আল্লাহ মিলাইলি না। ফুলের বাজার দেখলি, ফলের বাজার দেখলি, সাগরের বাজার দেখলি, মাছের বাজার দেখলি, তুই এদি আল্লাহ মিলাইলি না। আল্লাহ মিলাও, আল্লাহর সাথে দিল লাগাও, আল্লাহর সাথে দিল লাগাইয়া যখন এই ডাক দিবা আল্লাহ, আল্লাহ উপর থেকে আওয়াজ দেয়, তুমি আমার আমি তোমার, আয় না তুই আমারে আল্লাহ বইলা ডাক দিলে আমি তোর দিকেই তাকাই। কারো সাথে ঠোঁট মিলাই না, কারো সাথে চোখ মিলাই না, কারো সাথে হৃদয় মিলাই না। ও আমার পাগল দেওয়ানা বান্দা, তুই ডাকতে দেরি না, কালে কো দেখে না করে কো দেখে, কালাও দেখি না ধনিও দেখি না, তুই আল্লাহ বলে ডাক দিলে আমি তোরে মিলাই। কারা কারা মিলাইতে রাজি আছে? কারা কারা? জিকির এক মজা, জিকির এক মজা, জিকির এক প্রেম, জিকির এক প্রেম সাধনা। এই জিকিরের বিরোধিতা করে, জিকির থেকে যে গাফেল হয়ে যায়, আল্লাহ বলে ওমাইয়াশু আন জিকিরির রহমান, জিকির থেকে যে গাফেল হয়ে যায় শয়তান তার ঘাড়ে বসে যায়। এজন্য জিকির করবো তো ইনশাআল্লাহ, জিকিরের অভ্যাস করবো তো ইনশাআল্লাহ, ঘরের মধ্যে জিকির করবো তো ইনশাআল্লাহ, রোজানা জিকির করবো তো ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। লাইট লাইট বন্ধ, লাইট, লা ইলাহা, লাইট বন্ধ করে দাও, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা।